তদন্তের নামে যেটা আপনি দেখছেন সেটা হচ্ছে সেটিংয়ের প্রহসন। সেই সময়কালের মধ্যে চার্জশিট দিতে পারেনি, খুব স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মমতা ব্যানার্জির বন্ধুর কাছের লোক, সে তার বেল করাবে না বলে 90 দিনের মধ্যে চার্জশিট দেয়নি। এর থেকে লজ্জার বিজেপির কাছে আর কিছু থাকতে পারে? আমি মনে করি ইমিডিয়েট বিজেপি অফিস করা বন্ধ করে দেওয়া উচিত।
মমতা
আজকে যদি ধরেন দেশে এই আইন থাকতো যে একজনের চাকরি যদি কেউ চুরি করে তার ফাঁসি হবে এবং তার কাস্টোডিয়াল ট্রায়াল হবে, তাহলে পার্থ চ্যাটার্জি বেল পেত? পেত না। কত ব্যবসায়ীরা বেল পেত না। তাহলে এগুলো করে কেন? এই আইন ধরেন আইন তৈরি করে না কেন? তার কারণ হচ্ছে এরা ওই ওদের পক্ষে থাকে। প্রথম কথা আইন নেই, দ্বিতীয় কথা হচ্ছে আইন যেটুকুই বা রয়েছে শাস্তির বিধান, তাতে তদন্তকারী সংস্থা তদন্ত করে কে করবে? হয় CBI, নাহলে ইডি, নাহলে কলকাতা পুলিশ, নাহলে রাজ্য পুলিশ। কাদের ডিকটেশনে কাজ করে? মমতা ব্যানার্জিদের। কথা প্রথম থেকে বলে আসছি যে দেখুন, তদন্ত হচ্ছে এক্সিকিউটিভ ওয়ার্ক। এক্সিকিউটিভ দুরকম হয়, একটা হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ, একটা পার্মানেন্ট এক্সিকিউটিভ। এই তদন্তকারী সংস্থা তাদের পলিটিক্যাল বস দ্বারা পরিচালিত হয়। এটা মানুন না মানুন এটা সর্বৈব সত্য। এবার হ্যাঁ, কোর্ট মনিটর তদন্তের ক্ষেত্রে কোর্ট মনিটরিং করেন মাত্র, কোর্ট তো আর তদন্ত করে না। কিন্তু আপনি যদি সন্দীপ ঘোষেদের বেল পাওয়ানোর জন্য উনি স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট দিচ্ছেন না, পার্থ চ্যাটার্জিদের ক্ষেত্রে আপনি সঠিক তথ্য দিচ্ছেন না, মানিক ভট্টাচার্যদের ক্ষেত্রে একটা এন্ট্রি অর্ডার ভ্যাকেটিংয়ের অ্যাপ্লিকেশন দিচ্ছেন না, অনুব্রত মণ্ডল নিচের কোর্টে বেল পাওয়ার পরেও বেল ক্যান্সেলেশনের অ্যাপ্লিকেশন পড়ে না, ফলে অনেক কিছুই দেখবেন আপনি। এই যেগুলো বললাম সেগুলো আপনাকে এক নিঃশ্বাসে বলে গেলাম, কেন কি এগুলো বোঝানোর জন্য যে বেসিক্যালি তদন্তের নামে যেটা আপনি দেখছেন সেটা হচ্ছে সেটিংয়ের প্রহসন।
বিচারের নামে প্রহসন,
তদন্তের নামে, বিচারের নামে প্রহসন বলিনি, আপনি ভুল করছেন। তদন্তের নামে আসলে তদন্তটা করবে তদন্ত। আমাদের দেশে তো ধরুন তদন্ত তো আর মানে মোহাম্মদ সেলিম বা বিকাশ ভট্টাচার্য বা ফিরদৌস শামীম করবে না, তদন্ত করবে CBI, মানে নরেন্দ্র মোদী CBI ED আর মমতা ব্যানার্জির কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আপনি মমতা ব্যানার্জিকে অ্যাপয়েন্ট করেছেন, দিয়ে ভাবছেন সঠিক তদন্ত হবে, আপনি অ্যাপয়েন্ট করেছেন নরেন্দ্র মোদীকে। আরে ভাই, সে আদানিকে বাঁচাবে, আদানিকে বাঁচানোর জন্য এবং আদানির সাথে থাকার জন্য মমতার লোককে বাঁচাবে। RSS-এর দুর্গা নরেন্দ্র মোদীকে সহযোগিতা, একদম বৃত্ত। এখানে পয়সা, এখানে কিচ্ছু নেই, পয়সা, পয়সার বোঝাপড়া।
নিরপেক্ষর মতো পরবর্তী সময়ে যদি সন্দীপ এবং অভিজিৎ আবার পূর্ণ জায়গায় ফেরে।
আমি একদমই অবাক হচ্ছি না। আমি প্রথম দিন থেকে আপনাদের এই কথাই বলেছি যে যাতে সন্দীপ ঘোষ জেলে বসে বেতন পায়, সেই জন্য মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার ডিপি স্টার্ট করেনি, মাসে মাসে বেতন পাচ্ছে। আপনারা সেটা জানেন না। যদি সাসপেন্ড করার মানে কি, সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাবেন, অর্থাৎ জেলে বসে 50% করে আপনার ট্যাক্সের টাকায় বেতন পাচ্ছে সন্দীপ ঘোষ। এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে যে বেসিক্যালি মমতা ব্যানার্জি ওর সঙ্গে আছে?
দাদা, আমরা দেখলাম যে পার্থ যে কোটি কোটি টাকা দুর্নীতির সঙ্গে যুক্ত, যার জন্য বলা হয় যে হাজার হাজার মানে পরীক্ষার্থী যোগ্য শিক্ষকরা চাকরি পাননি,
একদমই এটা সত্য তথ্য, অবভিয়াসলি।
সে জামিন পেয়ে গেল।
কারণ আমাদের দেশে বুঝতে হবে যে আমাদের দেশে যে হোয়াইট কলার অফেন্স রয়েছে, সেই হোয়াইট কলার অফেন্সের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির বিধান নেই। কেন নেই? তার কারণ আইনসভায় আইন তৈরি হয়, রাস্তায় আইন তৈরি হয় না। যেমন আজকে ধরুন এখানে দাঁড়িয়ে আপনাকে কথা বলছি, এই রাস্তায় দাঁড়িয়ে তো আর আইন তৈরি হবে না। আইন কোথায় তৈরি হবে? নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা আইনসভায় আইন তৈরি করবে। আপনি কাকে নির্বাচিত করছেন? মিমিকে। আপনি কাকে নির্বাচন করছেন? রচনাকে। আপনি কাকে নির্বাচিত করছেন? কি সব ওই পাগলু ডান্স ফান্স সেই সবকে। তাদের কাছ থেকে কী পাবেন? পাগলু ডান্সই পাবেন, পেয়েছেন আপনি, ওইরকম আইনই পাবেন। এরা বুঝে না বুঝে, ওই ধরুন হোয়াইট কলার অফেন্ডার কারা হয়? হয় পলিটিশিয়ান নাহলে ব্যবসায়ী। তো তারা কি অফেন্স করবে? তারা কি চাইবে যে তাদের বিরুদ্ধে কঠিন আইন তৈরি হোক? সেই জন্য তারা কার পিছনে টাকা ঢালবে? এই হোয়াইট কলার অফেন্ডাররা, ওই যারা এসে ওই হাত তুলবে তাদের পিছনে, তারাই ভোটে জেতানোর জন্য। আর আপনি যদি তাদেরই ভোট দেন তো খুব স্বাভাবিকভাবে এদের বিরুদ্ধে স্ট্রিনজেন্ট আইন তৈরি হবে না। বা নরেন্দ্র মোদীদের, দুটো ক্ষেত্রেই আপনি বুঝতেই পারছেন কি হবে, সেটাই হয়েছে বোঝাপড়ার খেলা।
নিয়োগ দুর্নীতি এত বড় একটা দুর্নীতি যেখানে লাখ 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 পরীক্ষার্থী থেকে শুরু করে শিক্ষার্থী এবং যোগ্য চাকরি প্রার্থী তারা বঞ্চিত হচ্ছেন, আপনার মনে হয় সেই নিয়োগ দুর্নীতির বিচার শেষে গিয়ে কোথাও গিয়ে নারদা সারদার মতো হয়ে যাবে যে বিচার পাবেই না এরকম?
দেখুন, সেই নিয়োগ দুর্নীতির বিচার যাতে নারদা সারদার পরিণতি না হয় সেই জন্য চেষ্টা করেছিলাম, সর্বোচ্চ ভারতবর্ষের আইনের পরিধির মধ্যে সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। এবার বাকিটা জনগণের হাতে। আপনি নির্বাচিত করবেন মমতা ব্যানার্জিদের, তাহলে এর বেশি আর কিছু পাওয়া যাবে না। ওই 2 বছরই পার্থ চ্যাটার্জি, বা ধরুন খুব বেশি হলে ট্রায়ালে প্রমাণ, যদি সেটা সম্পূর্ণ হয় তাহলে ট্রায়ালে কিছুদিন ওই জেল হবে, এর বেশি তো আর খুব বেশি নেই ভারতবর্ষের আইনে, বাকিটা জনগণের হাতে।
দাদা, আরজিকর নিয়ে এত বড় আন্দোলন হলো, সেখানে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হওয়া সন্দীপ তারপরে অভিজিৎ, তারা জামিন পেয়ে গেল আজকে
তো আন্দোলন করলে হবে না, পাবে। আপনি আন্দোলন করে গিয়ে ভোটটা তৃণমূলকে মারবেন, তো আবার কী পাবেন? ভোটটা তৃণমূল বিজেপিকে মারবেন, আন্দোলন করে এটাই পাবেন। ভোট দেওয়ার সময় আপনাকে দায়িত্বশীল হতে হবে। আপনি বিচার ভুল করে দিয়ে বলবেন সঠিক বিচারক হবে নাকি? কিচ্ছু হবে না।
2000 টাকার বন্ডে মাত্র জামিন পেয়েছে।
অবভিয়াসলি চ্যারিটি বেল বেশি দিয়ে ফেলেছে। আরে মশাই, সময়কালের মধ্যে চার্জশিট দিতে পারেনি, খুব স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
সাপ্লিমেন্টারি চার্জশিট 90 দিনের মাথায় গিয়েও দিতে পারলো না, মানে এর পিছনের কারণ কি হতে পারে যে 90 দিন সময় পেলো, তদন্ত করলো, অথচ এমন কিছু পেলো না যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারে?
সিবিআইকে জিজ্ঞাসা করবেন, বিজেপিকে জিজ্ঞাসা করুন, আর নরেন্দ্র মোদীদের জিজ্ঞাসা করুন। নরেন্দ্র মোদী অমিত শাহকে জিজ্ঞাসা করুন, সিবিআই বিজেপিকে জিজ্ঞাসা করুন, আর সিবিআইকে জিজ্ঞাসা করুন কেন তারা দিতে পারে না। আমি তো মনে করি এখানকার বিজেপি অফিসটা বন্ধ করে দেওয়া উচিত। কি করে কী লাভ?
রেখে এখানে ও রাজ্য বিজেপির কোনো মূল্য আছে নাকি নরেন্দ্র মোদী অমিত শাহদের কাছে? ওদের কাছে অনেক গুরুত্বপূর্ণ মমতা ব্যানার্জি বা তার দলবল বা ওই এস কি কি যেন আছে সব ওই নর্থ বেঙ্গল লবি, তাদের ওরা বেশি ইম্পর্টেন্ট। আরে নয়, মমতা ব্যানার্জির দলের মানে চতুর্থ সারির নেতাদের মূল্য এই রাজ্যের বিজেপির নেতাদের থেকে বেশি কেন্দ্রীয় বিজেপির কাছে, মানে নরেন্দ্র মোদী অমিত শাহদের কাছে। আমি মনে করি এখানকার বিজেপি অফিস করা বন্ধ করে দেওয়া উচিত, ইমিডিয়েট বন্ধ। বেকার পার্টি করে কী করবে ওরা? ওরা এরা এখানে চিৎকার করবে, ওখানে নরেন্দ্র মোদী অমিত শাহ মমতা ব্যানার্জির সাথে সেটিং করে নেবে। আরে মমতা ব্যানার্জির বন্ধুর কাছের লোক, সে তার বেল করাবে না বলে 90 দিনের মধ্যে চার্জসিট দেয়নি। এর থেকে লজ্জার বিজেপির কাছে আর কিছু থাকতে পারে? আমি মনে করি ইমিডিয়েট বিজেপি অফিস করা বন্ধ করে দেওয়া উচিত।
মমতা ব্যানার্জির কথাতে চার্জসিট দেয়নি।
দেখুন, এছাড়া আর কি হতে পারে? 90 দিনের একটা চার্জশিট দিতে পারবেন না দুবার লিখে, তা প্রথম চার্জশিটে লিখেছিলেন কেন? Sandip Ghosh বা অভিজিৎ মণ্ডলের কথা প্রথম চার্জশিটে লিখেছিলেন কেন? দেননি কিসের জন্য? ও জিজ্ঞাসা করুন, বিজেপি নেতাদের জিজ্ঞাসা করুন, ওই বলুন বিজেপির রাজ্য নেতাদের জিজ্ঞাসা করুন, বলুন তোমরা অফিসে রেখে কী করবে, বন্ধ করে দাও বেকার। কারণ দেখুন, আলটিমেট আপনি মানুন না মানুন, CBI ও যতই বলুন CBI ও ইন্ডিপেন্ডেন্ট বলে লাভ আছে বাবা? বলে কোনো লাভ নেই। CBI কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রের সরকার তাদের অদক্ষতার দায় নিতে হবে। এ দায় নরেন্দ্র মোদীর, এ দায় অমিত শাহ, এই দায় বিজেপির।
অভিক বিরূপাক্ষর মতো পরবর্তী সময়ে যদি সন্দীপ এবং অভিজিৎ আবার পূর্ণ জায়গায় ফেরে,
আমি একদমই অবাক হচ্ছি না। আমি প্রথম দিন থেকে আপনাদের এই কথাই বলেছি যে যাতে সন্দীপ ঘোষ জেলে বসে বেতন পায়, সেই জন্য মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার ডিপি স্টার্ট করেনি, মাসে মাসে বেতন পাচ্ছে। আপনারা সেটা জানেন না। যদি সাসপেন্ড করার মানে কি, সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাবেন, অর্থাৎ জেলে বসে 50% করে আপনার ট্যাক্সের টাকায় বেতন পাচ্ছে সন্দীপ ঘোষ। এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে যে বেসিক্যালি মমতা ব্যানার্জি ওর সঙ্গে আছে? মাসে জেলে বসে টাকা কে পায়? তার প্রতি যদি ভালোবাসা না থাকবে, জেলে বসে তাকে টাকা পাওয়ার বন্দোবস্ত করে দেয়? আপনি বলুন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন যে তুমি এর বিরুদ্ধে, এবং সেই দপ্তরের মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি নিজে, ডিপি স্টার্ট করেনি কেন? ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করেনি, সেটিং নয় কি? বেসিক্যালি আমি অবাক হব না যদি ও এসে আবার মুখপাত্র টুখপাত্র না হয়ে যায়। আর এর আগে দেখেছেন জেলবন্দি ছিল, মুখপাত্র হয়েছে,
কুণাল ঘোষের কম্পিটিশন বেড়ে যাবে।
হতেই পারে, আমি জানি, অবাক হব না, বললাম তো অবাক হব না।
দাদা, আপনি বলছেন যে তৃণমূল বিজেপির একটা সেটিংয়ের কথা এই রাজ্য, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো আমরা দেখছি জগন্নাথ মন্দিরের উদ্বোধনের তারিখ বলে দিলেন, আগামী বছর উদ্বোধন হবে।
বলছি না, এটা ফল পাচ্ছে সেটাই তো স্বাভাবিক।
বিজেপির যে হিন্দুত্বের রাজনীতি, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা কঠিন চ্যালেঞ্জ এনে দিচ্ছেন তাদেরকে।
না না, কোনো চ্যালেঞ্জ আনে দিচ্ছে না। বিজেপির হিন্দুত্বের লাইনে আপনারা ভুল করছেন, বিজেপির হিন্দুত্বের লাইনটাকে প্রসারিত করছেন, এটাই তো চেয়েছিলেন। দেখুন, আরএসএস কি চায়? হিন্দুত্বের লাইনটা প্রসারিত হোক। মমতা ব্যানার্জি একেবারে আরএসএস এর দুর্গাতা সেটাই করছে।
ফলে এটা চ্যালেঞ্জ কেন হতে যাবে? এটা হচ্ছে বন্ধুত্ব। আপনারা উল্টো করে দেখছেন, এটা হচ্ছে বন্ধুত্ব। আপনারা দেখাচ্ছেন, আরে বিজেপিও মন্দির বানাচ্ছে, মমতা মন্দির বানাচ্ছে, একই লাইনে, লাইনটা এক, আপনারা বোঝার চেষ্টা করুন, লাইন হচ্ছে সেম।
কিন্তু এক কি করে হয়? কারণ আমরা দেখলাম তৃণমূলের আরেক নেতা আবার বাবরি মসজিদের কথা বলছেন, হুমায়ুন কবির।
আর সে তো বেসিক্যালি তাকে ওই চিঠি ধরিয়েছে, সেই জন্য মমতা ব্যানার্জিকে চাপে ফেলার জন্য বলেছে। সেও ভালো করে জানে যে বাবরি মসজিদে মমতা ব্যানার্জি কিছু বলবে না। ও একবার জিজ্ঞাসা করেন মমতা ব্যানার্জিকে যে বলেছে না নিমন্ত্রণ করবে বাবরি মসজিদে, বলেন আপনি যাবেন কি যাবেন না, হ্যাঁ বলুন বা না বলুন। মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবে, কারণ তার দলের তো এমএলএ বলেছে তো যে বাবরি মসজিদ বানাবে, মুর্শিদাবাদ বলেছে তো, হুমায়ুন বলেছে তো। তা মমতা ব্যানার্জি হয় সে বলেছে সেখানে উদ্বোধনে ডাকবে মমতা ব্যানার্জিকে, তাহলে সে উদ্বোধনে মমতা ব্যানার্জি যাবে হ্যাঁ না না? মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন, আমিও জিজ্ঞাসা করছি একই কথা, যে হুমায়ুন যে বাবরি মসজিদ বানাবে সেখানে মমতা ব্যানার্জি যাবে নাকি যাবে না, হ্যাঁ না না? মমতা ব্যানার্জি দলকে বলবেন একটা প্রেস বিবৃতি দেবে, এখানে বেশি দূরে না, আমি যেখান থেকে ইয়ে দিচ্ছি এখানে অভিষেকের বাড়ি খুব কাছেই, এবার গিয়ে জিজ্ঞাসা করে আসুন, গিয়ে বলুন যে ওকে যে হ্যাঁ না না মমতা ওই বাবরি মসজিদ উদ্বোধনে যাবে হ্যাঁ না না। এবার মমতা ব্যানার্জিকে বলতে ও ভয়ে কথা বলবে না, ওর ভোট চলে যাবে বললে ও হ্যাঁও বলবে না নাও বলবে না, ও ভয়ে মুখ খুলতে পারবে না। আর এই জন্য হুমায়ুন সোজা কথা দেখেছে ওই শোকজের চাপ খেয়েছে, মমতাকে চাপে ফেলিয়েছে। বুদ্ধিমান ছেলে ও, পলিটিক্যালি বুদ্ধিমান ছেলে ও, বেসিক্যালি মমতা ব্যানার্জিকে চাপে ফেলেছে। ও দেখেছে হ্যাঁও বলতে পারবে না নাও বলতে পারবে না, আর ও চিঠিও মমতা ব্যানার্জি ভয়ে দেবে না, ফলে হুমায়ুন ওকে চাপে ফেলেছে।
আমরা একই জিনিস দেখলাম দীঘাতেও, সেখানেও বেশ কিছু সংখ্যালঘু মানুষ তারা বলছেন মসজিদের জন্য জমি দিতে হবে।
হ্যাঁ দেখুন, মন্দির মসজিদের রাজনীতি যেটা, দেখুন মানুষের রুটি রুজির লড়াইয়ে এরা নেই, চাকরি দিতে পারবে না, এরা পেট্রোল ডিজেলের দাম কমাতে পারবে না, সেই জন্য মানুষকে মন্দির মসজিদের লড়াইয়ে ভিড়িয়ে দিতে চাইছে। এক্স্যাক্টলি যেটা বিজেপি করে সেটাই মমতা ব্যানার্জি করছে। আমরা তো অনেক দিন থেকে বলছি বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিট আর ওপিট। এরা থাকলে বিচার হবে না, এরা থাকলে পার্থ চ্যাটার্জি জেলের বাইরে চলে আসবে, এরা থাকলে Sandip Ghosh জেলের বাইরে চলে আসবে। এই বিজেপি থাকলে, তৃণমূল থাকলে Sandip Ghosh, পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য সব জেলের বাইরে চলে আসবে। বিজেপির অফিসগুলো বন্ধ করে দিলুন, এ কী হবে এসব রেখে এরা কি করবেন? আমি বিজেপি যারা করেন তাদের বন্ধুদের বলবো, দলে দলে এদের বিরুদ্ধে আন্দোলন করুন, আপনাদের বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে আন্দোলন করুন, আপনি তৃণমূলের সাধারণ কর্মীদের বলবো তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে হবে না, আপনারা বিচার পাবেন না, চাকরি পাবেন না। একমাত্র সম্ভব যদি প্রকৃত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তাছাড়া বিচারও হবে না, বিচারও পাবেন না, চাকরিও পাবেন না, কোনো কিছুই হবে না। যদি সঠিক বিচার পেতে হয়, যদি সঠিকভাবে যোগ্য ব্যক্তিদের চাকরি পেতে হয়, তাহলে আপনাকে সঠিক বিচার করতে হবে, সঠিক লোককে নির্বাচিত করতে হবে।